হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি আবারও একটি নিউজ নিয়ে। প্রেমের সপ্তাহে বিরাট চমক দিলেন মা সিরিয়াল খ্যাত ঝিলিক। একটি ভিডিও পোস্ট করে রাতারাতি শোরগোল ফেলে দিলেন অভিনেত্রী। সম্প্রতি নিজের সোশ্যাল মিডিয়ায় লাল টুকটুকে বেনারসি, গা ভর্তি সোনার গয়না, সিঁথি ভর্তি সিঁদুর পরে নববধূ রূপে সকলকে চমকে দিয়েছেন ঝিলিক। তবে কি ভালোবাসা দিবসের আগে গোপনে বিয়ে সেরে ফেললেন অভিনেত্রী? ছবি দেখেই জল্পনা শুরু। বিয়ের মরশুমে একাধিক তারকারা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। এর মধ্যেই তিথির বিয়ের ঝলক দেখে ঘুম উড়েছে ভক্তদের। কাউকে কিছু না জানিয়ে এতটা গোপনে তিনি কিভাবে বিয়ে করলেন, নানা প্রশ্ন উঠেছে। নববধূ সাজে ঝিলিককে দেখে চোখ সরাতে পারছেন না অনুরাগীরা। ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে সেই ছবি। তবে কি সত্যিকারের বিয়ে নাকি ফটোশ্যুট, তা খোলসা করেননি অভিনেত্রী। তবে তিনি আরও বড় চমক দিয়ে এটুকু বলেছিলেন, সঙ্গে থাকুন, অপেক্ষা করুন, যা থেকে অনেকেই মনে করছেন নতুন কোনো ভিডিও নিয়েই আসতে চলেছেন নায়িকা। তবে পুরো বিষয়টা নিয়েই স্পিকটি not Tithi. Social মিডিয়ায় তিনি প্রচণ্ডই অ্যাক্টিভ। ভক্তদের ধরে রাখতে প্রতিটা মুহূর্তে তিনি সোশ্যাল মিডিয়ায় আপডেট দিতেই চলেন। তেমনই বিয়ের ছবি ভিডিওতে চমকে দিলেন সকলকে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। চলে আসবো আবারও কোনো নিউজ নিয়ে বিনোদন জগতের।